আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার যে মুরগিগুলো দেখতেছেন, আজকে বয়স হচ্ছে 45 দিন। আমি এর আগেও গামবোরো নিয়ে ভিডিও তৈরি করেছিলাম দুই তিনটা, আপনারা জানেন। আমি তখন বলেছিলাম যে 25 দিন বয়স থেকে 45 দিন বয়স পর্যন্ত গামবোরোর একটা প্রাদুর্ভাব বেশি থাকে, মানে চাপ থাকে বেশি। আমার শেষবেলা যখন মুরগির বয়সগুলো 42 দিন, হঠাৎ করে দেখলাম সেদিন রক্ত আমাশা প্লাস গামবোরো দুইটা অ্যাটাক করছিল। তারপর আমি অল্পতেই বুঝে ওঠার পর, মেডিসিন যেহেতু ঘরে ছিল না রাতের বেলা, আমি বাসাতে থাকার যে উপকরণগুলো ছিল, ফার্স্ট ব্যাট, গুড় এবং সবচেয়ে উপকারী যেটা হচ্ছে লেবু, এই তিনটা মিশ্রিত করে দেওয়ার পর ওই দিন রাতের বেলায় 42 দিন বয়সে যখন ছিল সেদিন রাতের বেলায় মোটামুটি সুস্থ হয়ে যায় গামবোরোটা। আর পাশাপাশি যেহেতু রক্ত আমাশা ছিল, সেটাও সবচেয়ে ভয়ঙ্কর রোগ, কারণ রক্ত আমাশা হলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা একদমই কমে যায়। খুব দ্রুত আমি রেনাকে ইউজ করছিলাম, তখন কিছুটা নিয়ন্ত্রণে আসে। 42 দিন বয়স থেকে 45 দিন, আজকে 3 দিন, 3 দিন পর্যন্ত মুরগির খানা দানা একটু কম ছিল। আজকে সকাল থেকে দেখলাম মোটামুটি এদের চালচলন, হাঁটাচলা বেশ আগের মতো হয়েছে। 2 দিন খুব কম খাওয়া দাওয়া করছে। আপনারা যারা গামবোরো হবে মুরগির শেডে, প্রথমে যদি ঘরে কোনো মেডিসিন না থাকে, গুড়, ফার্স্ট বেড, না থাকলে নাফা বড়ি, সাথে দিবেন লেবুর রস। এই তিনটা মেডিসিন হচ্ছে গামবোরোর জন্য সবচেয়ে কার্যকরী একটা মেডিসিন। যে কোনো সময় গামবোরো অ্যাটাক করলে সর্বপ্রথম এটা দিবেন, মেডিসিন যদি আনতে একটু দেরি হয়। আর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য পারলে লাইসোভিটটা করে রাখবেন, সেটা অনেক উপকারী হয়। আর রক্ত আমাশা হলে তখন শুধু রেনাকেটা ইউজ করবেন গামবোরো মেডিসিনের সাথে, আশা করি সব কেটে যাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি শুধু আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম।